কপালে কি আছে জানি না, তবে আল্লাহর ওপর এক বুক বিশ্বাস আর ভরসা আছে। তিনি হয়তো কোনো একদিন আমাকেও শ্রেষ্ঠ কিছু দান করবেন ইনশাআল্লাহ। মানুষ বলে কপালে যা আছে তাই হবে, কিন্তু আল্লাহ বলেন, আমায় তুমি ডেকেই তো দেখো, তোমার ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা কেবল আমারই আছে। যেখানে আমার রব ইবলিশের দোয়া পর্যন্ত ফিরিয়ে দেননি, সেখানে তুমি কেন হতাশ? তুমি তো আল্লাহর প্রিয় নবীর উম্মত। তুমি ভেঙে গিয়েছ, কিন্তু তুমি তো শেষ হয়ে যাওনি। কারণ আল্লাহ ভাঙা মন দিয়েই তো সবচেয়ে সুন্দর kahini লেখেন। মানুষ তোমার কষ্ট বোঝে না, তবুও তুমি হাসো। তোমার চোখের পানির খবর আল্লাহর কাছেই জমা হয়, আর আল্লাহ তখন বলেন, আমি তোমার ধৈর্যের প্রতিদান দিব। আল্লাহ গো, খুব কষ্ট হচ্ছে, আপনাকে বড্ড মনে পড়ে ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ যদি আপনি বেঁচে থাকতেন, আপনার কাছে জমানো অনেক নালিশ নিয়ে যেতাম। আমি জানি আপনি সমাধান করে দিতেন, যেমনটা দিয়েছিলেন সাহাবীদের। কিন্তু আজ আপনি নেই ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনার সাহাবীও নই, উম্মত হয়ে জন্মিয়েছি, তাই দেখা হলো না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখা যেন হয় জান্নাতের কোনো এক আঙিনায়। আমিন। আমার মনে হয় যে মানুষগুলোর অন্তর অনেক ভাঙা, তাদের মনের কথাটাই এটাই। জীবনের স্বপ্ন তো এমনই হওয়া উচিত, কেন হতাশ হচ্ছ? যখন দেখবে তোমার কষ্ট তীব্র থেকে তীব্রতর হচ্ছে, তখন বুঝে নিবে নিশ্চয়ই আল্লাহর পক্ষ হতে তোমার জন্য স্বস্তি অতি নিকটে। দুঃখ দিলে এতটাই দিও যাতে শয়তানের ধোকায় যেন না পড়ে যাই। হে আল্লাহ, আমাকে এত বেশি ধৈর্য দান করো যেন পৃথিবীর কোনো মানুষের কোনো কথাই আমার অন্তর ব্যথিত না হয়, যেন আমার মন শুধুমাত্র তোমার কারণেই ব্যথিত থাকে। নিজের পাপের জন্য অনুশোচনা, কর্মের জন্য চিন্তিত থাকতে পারি, রাগ কন্ট্রোল করতে পারি। হে আল্লাহ, ও আমার রব, আমাকে এত বেশি ধৈর্য দান করো যাতে লোকের কথায় অন্তর পুড়ে গেলেও আমি তোমার পুরস্কারের আশায় হাসতে পারি।
আমার খারাপ সময়টা যেন আমার জীবনে ভালো কিছু বয়ে আনে, নতুন করে বাঁচতে শেখায়। মানুষ বদলে যায়, মনও বদলে যায়, কিন্তু আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না। তুমি এখন কাঁদছ, কিন্তু তোমার চোখের পানি দিয়ে তোমার ভবিষ্যতের রহমতের বীজ বপন হচ্ছে, এটা কি তুমি জানো? তাই আজকের ব্যথাই আগামীকালের বরকত হতে পারে। হতাশ হয়েও না, মনে রেখো আল্লাহ তাকেই দিতে দেরি করেন যার চাওয়া আল্লাহ বেশি পছন্দ করেন। দুঃখের পর সুখ আসবে, এটাই আল্লাহর ওয়াদা। ধৈর্যশীলরা কখনো ঠকে না। কিসের এত চিন্তা, যেখানে আল্লাহ নিজেই উত্তম পরিকল্পনাকারী? ইয়া আল্লাহ, যদি কোনো ভুল করি আমায় শুধরে দিও, যদি হারিয়ে যাই আমায় রাস্তা দেখিও, যদি হেরে যাই আমাকে মনের জোর দিও। আল্লাহ, তোমার কাছেই আমার চাওয়া, তোমার কাছেই আমার দরখাস্ত, তোমার কাছেই আমার দুঃখ, সব বেদনা, সব কিছু বলছি। আমি তোমার কাছে চাই, কারণ তুমিই আমার আল্লাহ, তুমিই আমার রহমান, তুমিই আমার রহিম, তুমিই আমার গাফফার, তুমি আমার সত্তার। মাওলা, তুমি ছাড়া তো আমার কেউ নেই, তুমি না দিলে কে দেবে? আর তোমার দরবার থেকে যদি ফিরে যাই, পৃথিবী কি বলবে? এত বড় একজন বাদশার দরবার থেকে ভিক্ষুক ফিরে গেছে। মাওলা, এটা তো হতে পারে না। তুমি চাইলেই তো কোন ফায়াকুন হয়ে যায়। মাওলা, আমার চাওয়ার মধ্যে কমতি থাকতে পারে, তোমার দেওয়ার মধ্যে কমতি থাকতে পারে না। আমার বলার মধ্যে ভুল থাকতে পারে, তোমার দেওয়ার মধ্যে ভুল থাকতে পারে না। মাওলা, তুমি তো আমার দাতা। ইয়া আল্লাহ, আমার তোমাকে বড্ড প্রয়োজন। আমার সব কিছুই এলোমেলো, একটু গোছানো প্রয়োজন। দুঃখ অনেক বড় সম্পদ। দুঃখ পেলে ইবাদতের স্বাদ বাড়ে, রবের কাছাকাছি যাওয়া যায়। মাঝে মাঝে দোয়া করতে গিয়ে এমন হয় মুখ দিয়ে একটা শব্দ বের হয় না, শুধু মনে মনে বলি, ইয়া রব, তুমি তো সবই জানো। আসলেই তো তুমি সবই জানো মাওলা, জানো না বলো? তোমাকে বলার প্রয়োজন নেই, তুমি তো অন্তর্যামী। জানো, ধৈর্য আমার রুহ জ্বালিয়ে দিচ্ছে, কিন্তু আমি জানি এর শেষটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ, যেটা আমার রব আমার জন্য রেখেছেন।